নমস্কার বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি বৃষরাশিতে রোহিণী নক্ষত্রের মহাপুণ্য ও মোক্ষদায়ক ক্ষণে পরম পুরুষ শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। এটি জন্মাষ্টমী বলে খ্যাত। কিন্তু আপনাদের কি জানা আছে কে প্রথম এই মহাব্রত পালন করেছিলেন? রাজা চিত্রসেন ছিলেন মহাপাপী। হেন পাপ নেই তিনি করেননি। অগম্য গমন, ব্রাহ্মণের সোনাদানা সম্পত্তি চুরি, সুরাপান, নিয়মিত বৃষ মাংস ভক্ষণ থেকে শুরু করে খেলার ছলে প্রাণী হত্যা কিছুই বাদ যেত না। এহেন রাজা মৃগয়া করতে সদল বলে বনে গেলেন। জানতে পারলেন যেখানে তাঁবু ফেলেছেন সেখানে একটা বাঘ আছে। রাজা আদেশ দিলেন, আমি বাঘটাকে বধ করব। যদি কেউ আমার আগে বাঘটাকে মারে তাহলে আমি তার প্রাণ নেব। কিন্তু বিধিবাম, বাঘটা রাজার সামনে দিয়ে পালিয়ে গেল। লজ্জিত রাজাও বাঘটাকে ধরার জন্য তার পিছনে ছুটলেন, কিন্তু পথ হারিয়ে ফেললেন। পরিশ্রম, ক্ষুধা, তৃষ্ণায় কাতর চিত্রসেন যমুনার তীরে এসে পৌঁছালেন। ভাগ্যক্রমে ওই দিন ছিল জন্মাষ্টমী। দেবকন্যারা নানাবিধ উপকরণ দিয়ে যমুনা তীরে জন্মাষ্টমী ব্রত পালন করছিলেন। তাদের কাছে শ্রীকৃষ্ণকে উৎসর্গের জন্য নানা খাদ্যদ্রব্য দেখে রাজার খাওয়ার ইচ্ছে হল। অবসন্ন শরীরে রাজা তাদের বললেন, অন্নাভাবে আমার শরীর বলহীন, প্রাণবায়ুও বেরিয়ে যাবে। দেবকন্যারা বললেন, মহারাজ, আজ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আপনি অন্ন খেলে অখাদ্য গ্রহণের পাপ হবে। আপনার ইহকালই শুধু নষ্ট হবে না, পিতৃগণও আপনার পুজো গ্রহণ করবেন না। আপনিও বরঞ্চ আমাদের দেওয়া দ্রব্য উপকরণ দিয়ে জন্মাষ্টমী ব্রত পালন করুন, তাতে আপনার মঙ্গল হবে। অগত্যা মহারাজা চিত্রসেন বিধিমতে তাদের সঙ্গে ব্রত পালন করলেন। কালের নিয়মে চিত্রসেনের মৃত্যু হল। ব্রতের প্রভাবে পুষ্পক রথে চড়ে পিতৃগণের সঙ্গে হরিগৃহে গিয়ে বাস করতে লাগলেন। এরপর বলবো জন্মাষ্টমী ব্রত পালনের মাহাত্ম্য, অর্থাৎ এই জন্মাষ্টমী ব্রত পালনে কী ফল লাভ হয়। তো চলুন জেনে নেওয়া যাক।
শাস্ত্রমতে পঞ্চমুখে মহাব্রত জন্মাষ্টমীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণের আরাধনা করার পর জন্মাষ্টমীর দিন নিজে বা অন্যকে দিয়ে ভগবদ্গীতা গ্রন্থ পাঠ করলে কোটি জন্মকৃত পাপ মুক্ত হয়। সোম বা বুধবারে রোহিণী নক্ষত্রযুক্ত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী হলে তা শুধুমাত্র ব্রতধারীকেই নয়, তার কোটি কুলকে উদ্ধার করে, মৃত্যুর পর হরিগৃহে বাস করে। এই শুভ দিনে শ্রীকৃষ্ণের জন্মকথা শ্রবণেও মহাপুণ্য লাভ ও পাপ বিনষ্ট হয়। সোম বা বুধবার হলে কথাই নেই, তবে অন্যবারে সূর্য উদয়ের পর কয়েকটি মিনিট অষ্টমী, বাকি দিন নবমী থাকে। মুহূর্তকাল মাত্র রোহিণী নক্ষত্র সংযোগ ঘটে এবং সেই সময়টুকুই সবথেকে বেশি মাহাত্ম্যপূর্ণ। এমন বিরল যোগ 100 বছরে একবার আসে কিনা সন্দেহ। এই মহাযোগে ব্রতটি পালনে এমন কোনো অভীষ্ট ভক্তের থাকে না যা অপূর্ণ হয়। জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য সবচেয়ে বেশি। শাস্ত্র বলেছে, জন্মাষ্টমী পালনে ব্রতকারীর 100 জন্মের পাপ রাশি মুহূর্তকালের মধ্যে বিনষ্ট হয়। মানুষ কৌমার্যে, যৌবনে ও বার্ধক্যে যে অশাস্ত্রীয় কাজ করে, পতিত পাবন শ্রীহরি ভক্তের প্রতি প্রসন্ন হয়ে পাপ রাশি নাশ করে তাকে পাপ মুক্ত করেন। শ্রীহরির উদ্দেশ্যে স্নান, দান, হোম, জপ, স্তব প্রভৃতি যা কিছু করা হয় তা শতগুণ শুভ ফল দান করে। এই জন্মাষ্টমী ব্রত পালনে চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ফল লাভ হয়। শ্রীহরি ভক্তকে তা দান করেন তার প্রার্থনা অনুসারে। বিষ্ণু রহস্য থেকে আমরা জানি, ধনধান্য মহাপুণ্যা সর্বপাপহরা শুভা সমুপস্যা নরযত্ন জয়ন্তী কৃষ্ণ ভক্তিদা। অর্থাৎ ধনধান্যাদের রাজ ঐশ্বর্য, শুভ বুদ্ধি, শত্রুনাশ, সর্বপাপ থেকে মুক্তি, দুর্লভ কৃষ্ণ ভক্তি ও মোক্ষ পেয়ে থাকে ভক্ত। তার কাঙ্ক্ষিত সব ইচ্ছাই পূর্ণ হয়। মহাজয়াহঙ্করু তাং জয়ন্তী মুক্ত এ নামা। অর্থাৎ মহাবিজয় ও মুক্তিপ্রাপ্তির আশায় জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়, কারণ এই ব্রত ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদানই শুধু নয়, অতি দুর্লভ অর্থ প্রদান করে।
জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য অনেক। বাল্যে, কৌমারে, যৌবনে ও বার্ধক্যে এবং পূর্বাপর 7 জন্মে মানুষ কম বেশি যত পাপ করে তা থেকে মুক্তি লাভ হয়। কৃষ্ণ আরাধনায় শত গুণ ফল প্রাপ্তি হয়। শুধু তাই নয়, নানান মনোবাঞ্ছা পূর্ণ হয়। যারা উপবাস করে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেন তাদের পূর্বপুরুষদের প্রেতত্ব নাশ হয়। প্রেতযোনি গতানাং তু প্রেততাং নাশিতাং নরৌ। জন্মাষ্টমী তিথিতে পিতৃতর্পণে শতবর্ষ গয়াশ্রাদ্ধের সমান ফল লাভ হয় এবং পিতৃগণ প্রসন্ন হন। ভগবান নিজে বলেছেন, আমার সকল ভক্ত জন্মাষ্টমী ব্রত পালন করলে যথাযথ ফল প্রাপ্তি হবে। অপুত্রক পুত্র সন্তান পাবেন, রোগীর আরোগ্য এবং অতুল সৌভাগ্য লাভ করবেন। এ জন্মে ধর্মানুরাগী হবেন, মৃত্যুর পর বৈকুণ্ঠধাম প্রাপ্তি হবে। শ্রীকৃষ্ণের জন্মের সময় পৃথিবী এক কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল। কলির স্বল্প আয়ু, অবগত প্রাণ, মানুষ বর্তমানে কঠিন পরিস্থিতি ভোগ করছে। এই কঠিন অবস্থা থেকে আমাদের উদ্ধার করতে পারেন একমাত্র ভগবানই। তার আরাধনায়, তার কৃপা লাভেই মুক্তি। মানুষের মন তো ষড়রিপুর কারাগার। এই ষড়রিপুর কারাগারে বন্দী মানুষকে মুক্তির পথ দেখাতে সেই বন্ধ বিমোচন স্বয়ং পূর্ণরূপে এদিন আবির্ভূত হন। তাই জন্মাষ্টমী তিথির এত গুরুত্ব। আসলে জীব তার সূচনা লগ্ন থেকেই তো ত্রিতাপ জ্বালায় জর্জরিত। মানুষের কামনা বাসনার শেষ নেই। যত কামনা তত বন্ধন, যত বাসনা তত শৃঙ্খল। তাই জগৎপ্রভু সমস্ত কামনা বাসনা পূর্ণ করিয়ে মুক্তির আলোয় জীবাত্মাকে প্রতিষ্ঠা করেন। এই জন্যই তো তিনি ভক্তবাঞ্ছা কল্পতরু। তিনি যে ভক্তের কাছে দায়বদ্ধ। জন্মাষ্টমী তাই জীবলোক আর অমৃতলোকের মধ্যে দিব্য সেতু। তো বন্ধুরা, সকলকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি আপনার ভালো লেগেছে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।